নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চৈতিস ক্রিয়েশনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো সোমবার আর এখন বাজে সকাল 11টা। অনেকটাই বেলা হয়ে গেছে আজকে, কিন্তু এখনও আমাদের ব্রেকফাস্ট হয়নি। আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিল। একটু বলতে বোঝায় যে অ্যালার্মটা বিরক্ত হয়ে নিজেই অফ হয়ে গেছে। ব্রেকফাস্টে কি খাবো ভাবতে ভাবতে মনে হলো তাড়াতাড়ি করে একটু ধোসা বানিয়ে ফেলি। যেমন ভাবনা তেমনই কাজ। তাই চটজলদি ধোসার যে রেডিমেড পাউডারটা সেটা বাটিতে নিয়ে নিলাম আর তাড়াতাড়ি করে দই আর একটু জল মিশিয়ে এই ব্যাটারটাকে এখন খুব ভালোভাবে গুলে নেব। জানেন তো, সকালবেলা আজকে ঘুম থেকে ওঠার পর জানলার দিকে তাকাতেই চোখে একরকম আঘাত লাগলো। বাইরে এমন ঝলমলে রোদ দিয়েছে আজকে, মনে হলো সূর্যদেব আমাকে ব্যক্তিগতভাবে গুড মর্নিং জানাতে এসেছেন। কিন্তু ব্যাপারটা এত সহজ না। কানাডার বরফের ওপর এই রোদ পড়ার মানে একটাই, ডাবল অ্যাটাক। আপনারা জানেন, বরফ নিজেই একটা বড়সড় আয়নার মতো কাজ করে। রোদের আলো পড়লেই সেটা প্রতিফলিত হয়ে চোখে এমন ঝলক মারে যে ঘুম এক সেকেন্ডেই উড়ে যাবে। চলুন তবে একবার এই রৌদ্র ঝলমলে পরিবেশটা আপনাদের দেখিয়ে দিই। প্রথমে তো জানলা দিয়ে বাইরের রোদটা দেখে মনে হলো বাহ, আজ তো বেশ উষ্ণ লাগবে। দরজা খুলেই ভুলটা বুঝলাম, হাড় কাঁপানো ঠান্ডা। এই রোদের সাথে এসেছে এক বিষাক্ত শীতল বাতাস, যার দাপট যেন হিমালয় থেকে পাঠানো বিশেষ বার্তা, সাবধান, বেশি খুশি হবার কিছু নেই। আমি বেরোনোর সাথে সাথেই হাওয়া এমন ঝাপটা দিল, মনে হলো কারো কাছে ফ্রিজের দরজা বন্ধ করার সময় গায়ে ধাক্কা খেয়েছি। আর আমাদের বাড়ির সামনের এই উঠোনের অবস্থাটা দেখুন, বরফের স্তর বেশ পুরু হয়ে গেছে আর বাতাসের তোড়ে সেই বরফ উড়ে উড়ে মুখে এসে আছড়ে পড়ছে। মনে হচ্ছে প্রকৃতি ফ্রি ফেসিয়াল স্পা অফার দিচ্ছে। তফাৎ শুধু এটাই যে এতে চামড়া সতেজ হওয়ার বদলে জমে যাওয়ার সম্ভাবনাই বেশি। আশা করছি আমার ক্যামেরায় বুঝতে পারছেন কতটা পরিমাণে হাওয়া দিচ্ছে। যাই হোক, এবারে ভেতরে চলে এলাম। আর দাঁড়ানোই যাচ্ছে না বুঝলেন, তাই তাড়াতাড়ি করে গ্যাসের ওভেনটা জ্বালিয়ে তাওয়াটা বসিয়ে একটু ঘি গরম করতে দিয়ে দিলাম। এর মধ্যে এবার ধোসার ব্যাটারটা দিয়ে সকালের ব্রেকফাস্টটা এবার তাড়াতাড়ি করে সেরে নিই, না হলে দুপুরের লাঞ্চটা স্কিপ হয়ে যাবে।
তাওয়াটা কিন্তু গরম হওয়ার পরেই ব্যাটারটা আমি ঢেলে দিয়েছিলাম, কিন্তু দেখছি আহারে, এত ঠান্ডায় তাওয়া কি আর মন দিয়ে গরম হতে চায়। ধোসার নিচটা কিছুটা রান্না হলেও ওপরের দিকটা কেমন যেন জেদি কিশোরের মতো কিছুতেই পাকতে চাইছে না। ওদিকে সময় শেষের পথে, তাই হালকা রাগ আর প্রচুর ধৈর্য নিয়ে ধোসার ওপরে এক ঢাল ঘি ঢেলে দিলাম। আহা, সুন্দর একটা ব্রাউন কালার আসতেই মনটা একটু শান্ত হলো। তারপর ধোসা খেয়ে চলে এলাম দুপুরের পেট পুজোর আয়োজন করতে। আজকে যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, তাই আজকে ভেবেছি এলাবোরেট 5 পদ 6 পদ রান্নার কোনো ধৈর্য নেই। আর এই অলসতার যুগলবন্দিতে জন্ম নিল এক মহার্ঘ ভোজ, পেঁয়াজ পোস্ত আর ডাল সেদ্ধ। তাই ঝটপট করে পেঁয়াজ পোস্ত করার জন্য 5টা পেঁয়াজ নিয়ে নিলাম, এটাই আমাদের দুজনের জন্য যথেষ্ট। আর এদিকে পেঁয়াজ পোস্তের জন্য নিয়ে নিলাম পোস্ত, আর এটা হচ্ছে সর্ষে গুঁড়ো, আর এটা হচ্ছে কাজু বাদাম। আমার আজকের দুপুরের মেনু শুনে অনেকেই ভ্রু কুঁচকে ভাবতে পারেন এ আবার কি কম্বিনেশন, কিন্তু আমি বলছি জীবনের অনেক বড় সমস্যার সমাধান হয় এই খুবই সিম্পল জিনিস দিয়ে। যেমন আজকের খাবার, একদিকে পেঁয়াজ পোস্ত যার সরলতায় লুকিয়ে আছে অমৃতের স্বাদ, আর অন্যদিকে মুসুর ডাল সেদ্ধ যা বানাতে সময় লাগে মাত্র 10 মিনিট। পেঁয়াজ পোস্ত করার জন্য পেঁয়াজ তো কাটতেই হবে, তাই তাড়াতাড়ি করে পেঁয়াজগুলোকে কাটতে শুরু করলাম। এখানে আসার পর বুঝলাম পেঁয়াজও এখানে একটা আলোচনার বিষয় হতে পারে। বাড়ি থেকে যখন ভিডিও কলে কথা হয় প্রায়ই রান্নাঘরে দাঁড়িয়ে থাকি, আর তখনই মা বাবার চোখে পড়ে আমার রান্নার উপকরণে। তাদের সবচেয়ে বড় ধাক্কাটা আসে পেঁয়াজ দেখে। এটা কি সাদা পেঁয়াজ? তোদের ওখানে লাল পেঁয়াজ নেই? আমি তখন হাসি মুখে উত্তর দিই, আছে, তবে দাম শুনলে তোমার চোখ থেকে জল ঝরবে, ঠিক যেমন পেঁয়াজ কাটলে ঝরে। কানাডার সুপার মার্কেটে গেলে দেখা যায় বিশাল সাইজের এরকম সাদা বা হলদেটে পেঁয়াজ সারি সারি সাজানো। বেশিরভাগ সময়ই রান্নার জন্য সবাই এগুলোই ব্যবহার করে, কিন্তু যখন লাল পেঁয়াজের খোঁজ করি তখন দেখা যায় সেটা এক কোনায় ছোট্ট করে রাখা, যেন লাল পেঁয়াজ সমাজের এলিট ক্লাসের কোনো সদস্য। এদিকে আমাদের দেশে যখনই বাজারে যেতাম লাল পেঁয়াজই বেশি দেখতাম। সাদা পেঁয়াজ তো শুধু বিরিয়ানি বা কাবাবে একটা রাজকীয় স্পর্শ দিতে ব্যবহৃত হতো, কিন্তু এখানে উল্টো, সাদা পেঁয়াজ দৈনন্দিন জীবনের অংশ আর লাল পেঁয়াজ বিলাসিতা। প্রথম যেদিন এদেশের মলে বাজার করতে গেছিলাম তখন লাল পেঁয়াজই কিনেছিলাম। তখন তো অত বুঝিনি যে এখানে সাদা পেঁয়াজের দাম কম, লাল পেঁয়াজের দাম বেশি, তাই আমাদের দেশের মতো লাল পেঁয়াজ দেখতে পেয়ে লাল পেঁয়াজই কিনেছিলাম। কিন্তু তখন লাল পেঁয়াজের প্রতি কেজি দাম এমন ছিল যে মনে হলো এটা কেবল পেঁয়াজ নয়, গয়না। মানে বাজার থেকে বের হওয়ার পর যদি পেঁয়াজের ব্যাগ হাত থেকে পড়ে যায়, আমার মন যেমন ভেঙে যাবে, তেমনি ব্যাংক ব্যালেন্সও। দেশে থাকলে হয়তো কেজি কেজি পেঁয়াজ কিনে রাখতাম, কিন্তু এখানে লাল পেঁয়াজ কিনতে গেলে হিসাব কষতে হয়, এই টাকায় একটা বড় চিকেন হয়ে যাবে। তারপর এদিকে পেঁয়াজ পোস্তের জন্য একটু কাজু বাদাম, পোস্ত, টমেটো আর একটু কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছিলাম মিক্সিতে। আর এই কাজু বাদামের ওজন ছিল 130 গ্রাম, আর এটার দাম নিয়েছে এখানে $2 কাছাকাছি, মানে ওই 120 টাকা ধরুন। এই কাজু বাদাম দিয়ে কিছু রান্না করতে বসলে মনে হয় এক অদৃশ্য শক্তি আমাকে টানছে। প্যাকেট খুলতেই দু তিনটে কাজু স্বয়ংক্রিয়ভাবে আমার মুখে ঢুকে যায়, আমি চাইলেও আটকাতে পারি না। আমার মতো এরকম আর কেউ আছে কিনা আমার জানা নেই। তারপর কাজু বাদাম চিবোতে চিবোতে মশলাটা পেস্ট করে নিলাম। এবারে ওভেনটা চালিয়ে কড়াইটা গরম করতে বসালাম। তারপর তেল দিয়ে দেব, যেমনটি সবাই করে আর কি। তবে একটা কথা সত্যি, কানাডায় রান্না করা যে কতটা আরামদায়ক হতে পারে এটা বোধহয় আমাদের দেশের রান্নাঘরে হিটে বসে থাকা মানুষদের জানা নেই। এখানকার ঠান্ডায় রান্না করা যেন একটা আলাদাই মজা। আপনি যখন ওভেনে তেল গরম করছেন তখন কখনোই মনে হয় না যে আপনার শরীরের তাপমাত্রা হটপটের মতো বেড়ে যাবে। আমাদের দেশে রান্না করতে গেলে তো ঘাম ঝরতেই থাকে, এক পাশে তাওয়া আর অন্য পাশে হাঁটুর নিচে এক একটা ছোট জলাশয় তৈরি হয়ে যায়। কিন্তু কানাডায় এখানে আপনি যখন রান্না করছেন তখন কেমন যেন ঠান্ডা হাওয়া আপনার গায়ে মেখে যাবে, মনে হয় ঠান্ডার মাঝে গরম খাবার তৈরি হচ্ছে, আর তা একদম ঝামেলা ছাড়া। এবার এদিকে আমি প্রেশার কুকারটা নিয়ে নিলাম। নেক্সট আইটেম ডাল সেদ্ধ করব বলে। এই মুসুর ডালটা নিয়ে এসেছিলাম একেবারে 2 কেজি, ভাগ্যিস এনেছিলাম, না হলে এখন বাজারে যেতে হতো আর বরফের মধ্যে হাঁটতে গিয়ে নিজেকেই স্নোম্যান বানিয়ে ফেলতাম। তাই আজ ডাল রান্না করতে করতে নিজের এই সিদ্ধান্তের জন্য বাহবা দিচ্ছিলাম। বাইরে বরফের চাদরে ঢাকা পড়ে গেছে আর আমি এদিকে আরামে বসে ডাল সেদ্ধ করছি। ডাল রান্নার আগে কি করতে হয় এটা তো সবাই জানে, না হলে ডালের নোংরা পেটে গিয়ে এমন বিপদ হবে যে রান্নার স্বাদ নিয়ে ভাবার সময় থাকবে না। প্রথম ধাপ হলো ডাল ধোও। ভাববেন না এ তো পরিষ্কারই আছে, না ভাই, এই ভুল করলে পরে পেট নিজেই প্রতিবাদ করবে। ডালের এই জলটা না ফেললে তো শুধু ডাল নয়, ডালের অতীত ইতিহাসও তো খেয়ে ফেলতে হবে। তাই আমি হাত দিয়ে 4-5 বার ভালোভাবে কচলে কচলে এই ডালটাকে ধুয়ে নিচ্ছি এখন।
এইবার আমার ডাল ধোয়া কমপ্লিট হয়েছে। এখন দেখছি জলটা একদম পরিষ্কার। তারপর নুন, তারপর জিরে, তারপর একটু ধনে গুঁড়ো, তারপর একটা বড় তেজপাতা, একটা এলাচ, তারপর এক কোয়া রসুন একটু গ্রেট করে এই ডালের মধ্যে মিশিয়ে দেব, যাতে ডাল সেদ্ধর গন্ধটা খুব সুন্দর হয়। রসুনের মতো একটুকুনি আদাও এর মধ্যে গ্রেট করে দেব, যাতে রসুন আর আদার গন্ধটা মিশে ডাল সেদ্ধটাকে আরও অতুলনীয় করে তোলে। আর তারপর দুটো টমেটো দিয়ে দেব, কারণ টমেটো ছাড়া ডাল মানে একেবারে ফ্যাকাশে প্রাণহীন এক তরকারি। আর তারপর কুচি করা একটা গোটা পেঁয়াজ। ব্যাস হয়ে গেল আমার ডাল সেদ্ধর উপকরণ। ও দাঁড়ান দাঁড়ান, আর একটা জিনিস তো দিইনি, এটাই তো হলো ডাল সেদ্ধর মেইন উপকরণ। এটা না দিলে যতই উপকরণ দাও স্বাদ কিন্তু হবে না। একটু সর্ষের তেল না দিলে ডাল সেদ্ধর স্বাদ দ্বিগুণ হবেই না, তখন আফসোস করতে হবে। ব্যাস এবারে এগুলো ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে ওভেনে বসিয়ে দেব। আর তারপরেই দুটো সিটি আর আমার ডাল সেদ্ধ কমপ্লিট। যখন দেশ থেকে কানাডায় আসছিলাম, ব্যাগ গুছানোর সময় সবাই বলেছিল এত কিছু নিচ্ছ কেন? আমি হাসি মুখে বলেছিলাম এগুলো ছাড়া কি চলে? আর সেই চলতে না পারা জিনিসগুলোর মধ্যে একটা ছিল আমার প্রিয় এই প্রেশার কুকার। আর এদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, তাই মিক্সিতে পেস্ট করা ওই পোস্ত আর কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম এবারে। তারপর এবার ভালোভাবে সব কিছু একবারে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে, যাতে পোস্ত আর কাজু বাদাম বাটার সাথে পেঁয়াজগুলো মিশে পেঁয়াজগুলোর স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। আর তারপর একটু চিনিও দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হলে পোস্তটা খেতে ভালোই লাগে। আর এদিকে মিক্সি ধোয়া জলটা একটা বাটির মধ্যে নিয়ে এক চামচ সর্ষে গুঁড়ো এর মধ্যে মিশিয়ে নিয়ে এই সর্ষে গুঁড়ো জলটাও দিয়ে দেব পেঁয়াজ পোস্তর মধ্যে। আমাদের দেশের বাজারে সর্ষে বাটা মানেই ঝাঁঝালো গন্ধ, চোখে জল আর জিভে সেই স্বাদ। কিন্তু কানাডায় এসে যখন সর্ষে গুঁড়ো কিনলাম তখনই শুরু হলো ধোকার গল্প। প্রথমে তো প্যাকেট দেখে ভাবতাম বাহ সর্ষে গুঁড়ো, শুক্তো, সর্ষে ইলিশ সব পারবো। কিন্তু রান্নায় দেওয়ার পর বুঝলাম এটা তো তেমন ঝাঁঝালোই নয়, মনে হলো সর্ষে নয়, যেন সর্ষের স্মৃতি ছিটিয়ে দিয়েছি। তারপর ওদিকে রান্না চাপিয়ে এদিকে বাসন কোসনগুলো যেগুলো বেরিয়েছে রান্না করতে করতে সেগুলো তাড়াতাড়ি করে মেজে নিচ্ছিলাম, কারণ রান্না করতে করতে যদি বাসনগুলো মেজে নেওয়া হয় তাহলে পরে আর চাপ পড়ে না। আজ একটা অদ্ভুত শান্তির দিন। জানলা থেকে রোদ এসে দেখুন কি সুন্দর আমার গায়ে পড়ছে। ওহ, কানাডিয়ান সানবাথ।
একটা জিনিস জানেন তো, কানাডায় বাড়ি ভাড়া নিলেই একটা ব্যাপার মোটামুটি নিশ্চিত, ফ্রিজ আছে, ওভেন আছে, আর ভাগ্য ভালো থাকলে একটা ডিশওয়াশারও জুটে যেতে পারে। কিন্তু আমাদের ঘরে ফ্রিজ আর ওভেন থাকলেও ডিশওয়াশারটা নেই। আমরা এখানে আসার পর প্রথম যে এয়ারবিএনবিতে উঠেছিলাম সেখানে একটা বিশাল ডিশওয়াশার ছিল, যেটার সাথে প্রেম বিদ্বেষের এক জটিল সম্পর্ক আমার গড়ে উঠেছিল। এখনও সেই দিনগুলোর কথা ভাবলে হাসিও পায়, আবার বিরক্তিও লাগে। প্রথম প্রথম ওখানে ডিশওয়াশার দেখে মনে হয়েছিল, বাহ, হাত বাঁচলো, প্লেট, গ্লাস, চামচ সব ঢুকিয়ে দিলেই তো হয়ে যাবে। কিন্তু কয়েকদিনের মধ্যেই বুঝতে পারলাম ব্যাপারটা অতটাও ইজি নয়। প্রথমত ডিশওয়াশার একেবারেই স্বাবলম্বী নয়, তাকে প্লেট পরিষ্কার করার আগে প্লেটকেও পরিষ্কার করতে হয়। হ্যাঁ, প্লেট আগে স্ক্র্যাপ করে নিতে হবে, বড় কাটা, বীজ, চালের দানা ফেলে দিতে হবে, না হলে সেটা এমনভাবে জমে থাকবে যে পরে ডিশওয়াশার নিজেই অসুস্থ হয়ে পড়বে। অর্থাৎ প্লেট ধোয়ার কাজ থেকে পুরোপুরি মুক্তি নেই। দ্বিতীয়ত, সব জিনিস এতে ধোয়া যায় না। কাঠের চামচ, প্লাস্টিকের বাটি, কাচের হালকা গ্লাস, এগুলো ডিশওয়াশারের ভেতরে ঢুকিয়ে দিলেই হয়তো এক মহাকাব্যিক ট্র্যাজেডি দেখতে হবে। ডিশওয়াশারের এসব কড়া নিয়মকানুন দেখে একসময় মনে হলো এর চেয়ে তো নিজেই হাত দিয়ে ধুয়ে ফেলা ভালো, তাড়াতাড়ি হবে। আর এখন যে বাড়িটায় আছি এখানে এটাই করতে হচ্ছে। অনেকেই হয়তো ভাববেন এত উন্নত দেশে এসে হাত দিয়ে প্লেট ধোয়া বড্ড কষ্ট, কিন্তু আমি বলি এই সিস্টেমেও কিছু সুবিধা আছে। প্রথমত অপেক্ষার দরকার নেই, ডিশওয়াশার একবার চালালে 1-2 ঘন্টা লেগে যায়, আর হাত দিয়ে ধুলে 10 মিনিটেই সব শেষ। দ্বিতীয়ত জলের বিল বাঁচে, ডিশওয়াশার প্রচুর জল খরচ করে, আর নিজে ধুলে একটু কষ্ট হলেও বিলে কিছুটা সাশ্রয় হয়। তৃতীয়ত শারীরিক ব্যায়াম হয়, প্লেট মাজতে মাজতে হাতের মাসলও একটু মুভমেন্ট পায়, জিমে যাওয়ার দরকার নেই। আর এদিকে আমার আজকের দুপুরের রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন বাইরের পরিবেশটা আপনাদের আরেকবার দেখিয়ে দিই। এখন রোদটা আরেকটু প্রখর হয়েছে, তবে সকালবেলার মতো অতটা হাওয়া এখন আর দিচ্ছে না। এখন একটু শান্ত হয়েছে পরিবেশ, তবে ঠান্ডাটা বেশ ভালোই আছে। আজকের দিনটা বেশ জম্পেশ। রান্না শেষ করে ভাবলাম এবার চান করে নেব, কিন্তু ঠিক তখনই জানলা দিয়ে উকি দিল ঝকঝকে কানাডিয়ান রোদ। বরফের ওপর পড়ে এমন চিকচিক করছে যে মনে হলো একটু না খেলেই নয়। ছোটবেলায় আইসক্রিম খাওয়ার সময় মা বলতো, ঠান্ডা খেও না, সর্দি হবে।
এখন মনে হচ্ছে যদি মা দেখতো যে আমি সরাসরি প্রকৃতির বরফে বসে আছি, তাহলে হয়তো কানাডার ফ্লাইট ধরতে আসতেন। একটু বরফ তুলেও মুখে দিলাম। ওহ, ফ্রেশ! মনে হলো যেন বিশুদ্ধতম মিনারেল ওয়াটার, একদম ন্যাচারাল আইস কিউব হয়ে গেছে। কানাডায় এসে শিখেছি মজা করেই জীবন কাটাতে হয়। কাজ করলাম, রান্না করলাম, এবার বরফ চিবোতে চিবোতে চান করতে গেলে কেমন হবে ভাবতেই হেসে ফেললাম। কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই শরীর বুঝিয়ে দিল, ভাই এটা কানাডা, বেশি উল্লাস ভালো না। বরফের মধ্যে কিছুক্ষণ বসেই মনে হলো, ইস, ঠান্ডা ঠান্ডা লাগছে, হাত পা কেমন যেন জমে আসছে, আর নাকও বলছে আমি একটু বন্ধ হয়ে আসছি। তাই জন্যই তাড়াতাড়ি করে ঘরে ঢুকে পড়লাম। ঘরে ঢুকেই বুঝতে পারলাম প্যান্টের নিচের দিকটা পুরো ভিজে গেছে বরফে। কিন্তু এখন কোনোই সমস্যা নেই, কারণ এখন আমি যাব চান করতে, তাই জন্যই চান করার আগে বরফে গেছিলাম। তারপর চান টান করে এসে ফ্রেশ হয়ে বসে পড়লাম দুপুরের মধ্যাহ্ন ভোজন সারতে। পেঁয়াজ পোস্তর মিষ্টি ঝাঁঝ আর ডালের সাদামাটার স্বাদ, আর তার সাথে কয়েকটা আলুর চিপস আর ধনেপাতার চাটনি, সব মিলে এক অপূর্ব মেলবন্ধন তৈরি করলো। মনে হলো অলস দুপুরের জন্য এর চেয়ে ভালো কম্বিনেশন আর কিছুই হতে পারে না। খাওয়ার সময় নিজেকে তৃপ্ত মনে হচ্ছিল। মনে মনে ভাবলাম, হালকা খাবার দিয়ে যদি এত আনন্দ পাওয়া যায়, তবে এত এলাবোরেট রান্নার দরকার কি? এই খাবার হয়তো কোনো রাজকীয় ভোজ নয়, কিন্তু জীবনের ছোট ছোট আনন্দের মধ্যে এক অনন্য স্বাদ আছে। কখনো কখনো সিম্পল জিনিসের মধ্যেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় আনন্দ। আপনিও যদি কোনোদিন অলস দুপুরে পড়ে যান, তবে একবার চেষ্টা করে দেখুন পেঁয়াজ পোস্ত ও ডাল সেদ্ধ, সহজ, ঝটপট আর অতুলনীয়। তাহলে আমি এবার পেট পুজো করতে থাকি আর ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।